3টে বাজে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকাল থেকে কিছু blog করিনি, উঠেছি আজকে আমি 8:30টায়, মেয়ে উঠলো 9টায়। উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, যেই যা যা কাজ থাকে সেগুলো করলাম। মায়ের রান্নাবান্না হয়ে গেছে, আজকে করেছিল ডিমের তরকারি আর ভাত। তো আমি সকাল থেকে এই জন্য ব্লগটা শুরু করিনি, সকালে সব টুকটাক গোছগাছ করলাম, ভাবলাম একবারে রেডি হয়ে blog শুরু করব। তো এখন আমরা রেডি হয়ে গেছি, বেরাবো। মেয়েকেও রেডি করে দিয়েছি, সবাইকে এক ঝলক দেখিয়ে দিয়ে আর বেরিয়ে পড়ি। এই যে দুষ্টু খালি জুতো পরবে, ওইখানেও জুতো আছে, পুরো রেডি। বাবু স্লিপ খাবি। এই যে মাসি, এই যে আমাদের ব্যাগপত্র, আর এখানে মা। আর আমি শাড়ি পরেছি, কিন্তু শাড়িটা খুব একটা ভালো করে পরতে পারিনি, ওখানে গিয়ে আর একবার পরতে হবে। একটু মিনিমাম মেকআপ দিলাম, চুড়ি কিনেছিলাম হাতে, কিন্তু দেখছি এত অভ্র উঠছে তো খুলে রেখে দিয়েছি, থাক পরে ওখানে গিয়ে রেডি হয়ে দেখাবো। এমনি এখন আপার লুকটা দেখে না, এমন কিছু শাড়ি নেই, এটা মাসির একটা পুরোনো শাড়ি পরেছি। তো ঠিক আছে, বেরোই, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
বাবু
এই যে আমি যেই শাড়িটা পরেছিলাম, চলে এসেছি আমরা অনেকক্ষণ আগে। আমি যেই শাড়িটা পরেছিলাম মাসি ওটা বললো খুলে এই শাড়িটা দিলে, এটা পরলাম। ওই যে দুষ্টু, ওটা আরেকটা বাচ্চা ঘুমিয়ে আছে, যে দুষ্টু, এটা ওদের ঘর, ওপরের ঘর, এটা নতুন করেছে। দুষ্টু খেলা করছে, নিচ থেকে যাবে না, এখানে ওর ভালো লাগছে। হুম হুম শান্তু। মেয়ে সাজছে, একটু পরে আমরা ওই জল আনতে যাব, বাজনা আসবে, তো মেয়েকে নিয়ে যাব না, ওকে নিয়ে কোথায় ঘুরবো, এখানেই থাকবে, আমরা যাব। ঠিক আছে, পরে ফিরে আসছি। এখানে কনেকে সাজানো হচ্ছে গায়ে হলুদের জন্যে। সকালে ছেলের বাড়ি থেকে এসে গায়ে হলুদ দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন ওই মানে আত্মীয় স্বজন সবাই আসবে, হলুদ দেবে, তাই সেই জন্য সাজানো হচ্ছে। আর এইখানে কনের মা খ্যাক খ্যাক করছে, যা না বাইরে যা না, এটা আবার ছোট মাসি। এই যে বাজনাওয়ালা এখানে বাজনা বাজাচ্ছে, তো এবারে আর কি জল আনতে যাওয়া হবে। এই যে কনেকে এখানে স্টেজে বসানো হয়েছে, এখন ওকে আর কি গায়ে হলুদ শুরু হবে, তো ফটো সেশন চলছে। আর আমরাও দিয়েছি হলুদ, ওগুলো আর কি শেয়ার করব, কত শেয়ার করব, তাই এত দূরই রাখলাম। এখানে ডিনারে বসেছি, ডাল, বেগুন ভাজা, পাঁপড়, চাটনি, আর এই যে মুরগি কষা, যে মুরগি খাবে না তার জন্য পনির আছে, মানে দুষ্টু খাচ্ছে।
এই যে দুষ্টু করছে, দুষ্টুমি। আমরা অনেকক্ষণ আগে খেয়ে দিয়ে চলে এসেছি, এসে ওকে ফ্রেশ করিয়ে দিলাম, আমি ফ্রেশ হলাম, ওর ওষুধগুলো খাওয়ালাম, খাওয়ার পরে খাওয়ার আগেরগুলো খাইয়ে গেছি। এখন খালি ফ্রেশ হবে আর ঘুমাবে। আর আমিও ফ্রেশ হয়ে বসলাম, এখন ওকে ফ্রেশ করবো আর ঘুমাবো, ব্যাস। এডিটিংটা কমপ্লিট করার আগে ভাবলাম ব্লগটা শেষ করি। কালকে আবার বিয়ে, বিয়েও বিকেলে, সকালে কিছু নেই। ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল আসছে একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. কি করছে খালি এটা দুষ্টু।